যেটা ব্যারাকপুরের সাংসদ যিনি আজকের দিনে আছেন পার্থকলিক যে একটা মন্তব্য করেছেন যে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি তাকে মডার করার জন্য ভাড়া করে লোক আনা হচ্ছে সেটা আনচেনকে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অরিজিৎ সিং এর নামনি বলেছেন আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনেছি যে কোনো মানুষ যে কাজ করে সেই কথাটাই তার মনে মধ্যে চলে নিশ্চয়ই ব্যারাকপুরের সাংসদ পার্থভৌমিক এবং জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এরা আগে মডর করা চক্রান্ত করেছিল তাই তাদের মনে মর্ডার করার কথা আসছে সেই দুজনই মিলে আমার মর্ডার করা চক্রান্ত করেছিল আঠাইশ আগস্টে যেটা ভগবানের ঈশ্বরের আশীর্বাদে আমি বেঁচে যাই সে কথাটা ওনারা এখন বলছেন যেহেতু সোমনাথ স্যামিচিনি আজকে দিনে চাপে আছে সে বুঝতে পেরেছে সাধারণ মানুষের কোনো সমর্থন তার সঙ্গে নেই আজকে দিনে পৌরসভা থেকে নিয়ে ট্রেড ইউনিয়ন সব জায়গায় শুধু বদলামি হচ্ছে দল পার্টি ওর সঙ্গে নয় দল পার্টি ওকে সাথ দেওয়ার জন্য এখন হাত তুলে নিচ্ছে মেবি আগামী দিন আমার মামলায় জেলে যেতে হবে তাই জন্য এই পুরোপুরি একটা নতুন গল্প ওনারা সাজিয়েছেন আমি পরিষ্কার ব্যারেকপুরের সাংসদ এবং পুরো তৃণমূল কংগ্রেস পার্টিকে জানিয়ে দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি কালচার মার্ডার করার নয় ভারতীয় জনতা পার্টি কালচার কারো মারার নয় এই কালচারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যেটা ব্যারেকপুরে মানুষ নিশ্চয়ই দেখেছে যে কিছুদিন আগে ঠিক ইলেকশনে আগে কাপা চকলা পঞ্চায়েতে একটা লোককে মেরে পিটিয়ে দেওয়া হয় আপনারা দেখেছেন মহাল্লাতে নেহাটিতে তৃণমূল কংগ্রেসের নিজের তৃণাঙ্কুর ভাটাচার্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির খুব ঘনিষ্ঠ লোক ওখানকার ট্রেড ইউনিয়নের নেতা বিষ্ণু অধিকারীর সঙ্গে থাকার অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেয় আপনারা দেখলেন কি ওয়ার্ড প্রেসিডেন্ট বারো নম্বর ওয়ার্ডে ভাট অশোক সাহকে তারা মার্ডার করে সে করার লোককে নিজের মনোজ পাণ্ডের ভাগনা রাজ পাণ্ডে এবং সমস্ত তার এবং সাথে সাথে আপনারা দেখতে পেরেছেন নর্থ ব্যারেকপুরে ভাইস চেয়ারম্যান দুদিন নিখোঁজ তারপরে তার বডি তার বাড়িতে হ্যাঙ্গিং পজিশনে পাওয়া যায় আজকে দিনে তৃণমূলেই লোক একজনকে অ্যারেস্ট করা হয়েছে পুলিশের মাধ্যমে এই মডেল করার ক্যালসুলারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এটা ভারতীয় জনতা পার্টি ক্যালসুলার নাই এই কাজগুলো করছে তৃণমূল কংগ্রেস তাই তৃণমূল কংগ্রেসের নেতাদের এবং এখানকার সাংসদের মুখ থেকেই কথাটা বেরিয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি ক্যালসুলার সাধারণ মানুষের জন্য কাজ করার ক্যালসুলার আমাদের মাননীয় পূর্ব সাংসদ আমাদের নেতা অর্জুন সিং বলছেন আমি সাথে সাথে আপনাদেরকে বলে দিই এই মডেল করা চক্রান্তটা হচ্ছে টোটালি তৃণমূল কংগ্রেসের যেটা উনি আমার উপরে করেছেন এবং আজকের দিনে আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং নিয়ে ওনারা একটা নতুন ষড়যন্ত্র করছেন আপনারা নিশ্চয়ই রাশিয়ান

নিশ্চয় মানানি আমরা করা যাবে আমাদের প্রাক্তন সংসদ আমাদের নেতা অর্জুন সিং জি এখানে নেই উনি বাইরে আছেন উনি আসলে কথা বলে আমরা পার্টির সঙ্গে কথা বলে নিশ্চয়ই আগামী দিন আমরা কোটে এটা নিয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট হতাশ হয়ে গেছে আজকে দিনে এমপি হওয়ার পর যারা ধরতে পারছে না চারিদিকে শুধু মারপিট ওর নিজের মেহাটি এম এল এর সমর চট্টি তার ছেলেকে তাদেরই সমর্থের ছেলেকে তার ওখানকারই ট্রেড ইউনিয়নের বিষ্ণু অধিকারের তার টিমরা তাকে রাত্রিবেলা পিটিয়ে দেয় এদের অবস্থা তো দেখছে তৃণমূল কংগ্রেস সুশান্ত ঘোষের বাড়িতে উঠে গুলি চালিয়ে দিচ্ছে তো এদের অবস্থা পুরো খারাপ টোটালি মডেল ভরা চক্রান্ত এবং এরা বারে বার বলে বিহার লোক নিয়ে এসেছে ভাট পাড়ায় এত সুপার তৈরি করে নিয়েছে এরা এরা ব্যারেকপুরে এত তৈরি করে দিয়েছে যে ব্যারেকপুরের তৃণমূলদেরকে ব্যারেকপুর তৃণমূলদেরকে এবার ভাড়া করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে এই পরিস্থিতি এরা নতুন করে তৈরি করিয়ে দিয়েছে মামলা করবে নিশ্চয়ই আপনি কি করে নাম বলতে পারেন আপনি কি করে বলতে পারেন এখন যেটা ব্যারাকপুরের পূর্ব ব্যারাকপুরের সাংসদ প্রাথমিক বলছে যে আমি সিপি কে জানিয়েছি এর মানে সিপি জানেন না সিপি কে আপনি জানাচ্ছেন মানে সিপি সিপির ভিজিলেন্স সিপির পুলিশ ডিপার্টমেন্টটা পুরো ফেল হয় তার থেকে বেশি এগিয়ে আছে তৃণমূল কংগ্রেসের সিস্টেমটা প্রাথমিক সিস্টেমটা তাই প্রাথমিক দিয়ে পুলিশকে বলছে এইখানে এটা প্রমাণ হচ্ছে যেটা বারে আমরা বলি যে এখানকার পুলিশকে চালাচ্ছে তৃণমূলের নেতারা তাই তৃণমূলের সিস্টেমটা সব থেকে বেশি স্ট্রং তারা খবর পেয়ে যাচ্ছে যে ভাড়া করে রোগে এনে সোমবার স্বামী চেনি করা হবে তাই উনি গিয়ে সিপি কে বলছেন এটা টোটালি তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত পরিকল্পনা আর আমি আবার আপনাদেরকে বলছি মানুষ যেটা করে সেটাই তার মনে থাকে ঘাস অগস্টে আমার মনে করা চক্রান্ত এই পার্কিং সমস্যা মিছিল করেছিল मामला है चौदह अगस्त को इन लोगों ने मेरे पर चढ़ाई करने का प्लान किया मिस किया पंद्रह अगस्त को जगदन में छब्बीस गेट के पास प्लानिंग किया मिस हुआ अठाइस अगस्त को इन लोगों ने अटैक किया अटैक किया हमारे पर चढ़ाई हुआ बंगोली सब चला आप लोग देखे लेकिन बचे निश्चित रूप से जाने का खतरा भारतीय जनता पार्टी का कार्यकर्ता और आम जनता पश्चिम बंगाल में सुरक्षित नहीं है सर आपको ही निशाना बनाया जा रहा जनता प्यार करेगी यदि आप पार्टी के लिए कार्य करेंगे पार्टी के बीच में रह करके पार्टी को मजबूत करने का काम करेंगे तो आपको तो निशाना बना ही जाएगा कैसे बचेंगे सर अब कैसे बचेंगे ईश्वर जिसके साथ है उसको क्या सोचना है ईश्वर है भगवान है इससे ही बचेंगे भरतपुर तो तो के, जो जो किया, किया के प्राक्तन सांसद अर्जुन सिंह जी एवं बीजेपी के बड़े अनेक लीडरों के ऊपर एक षड्य हो रहा है मारने का इसलिए इन लोग के दिमाग में वो विषय चल रहा है जो व्यक्ति जो करता है उसको वही याद आता है तो आज देख रहे कहीं ना कहीं ना ये उठाएगा या दूसरे केस में जेल जाना पड़ेगा अपने आप को बचाने के लिए ये एक नई रणनीति बना रहे हैं लेकिन अच्छा बात है कि कम से कम इतना तो डर रहे है कि आपका मर्डर होने का प्लान हो रहा है ये डर भी अच्छा लग रहा है चाहे आप षडयंत्र के लिए करें या आप जो है भयभीतों के करें लेकिन जो कर रहे अच्छा ही कर रहा है, तो आप भी है क्योंकि इन लोगों को भय आदमी अर्जुन सिंह जी से ये लोग तो सोचे थे कि अर्जुन सिंह जी को चुनाव में हरवा देंगे अर्जुन सिंह जी का जो है फिर कोई नाम नहीं रहेगा वही लोग बोलते थे कि अर्जुन सिंह जी चुनाव हार जाएंगे पब्लिक को छोड़ के चले जाएंगे लेकिन आज प्रमाण हो रहा है कि अर्जुन सिंह जी को आपने जो है लोका चोरी करके इधर से उधर करके बैमानी करके चुनाव तो हरवा दिया लेकिन आज भी जनता के बीच में अर्जुन सिंह जी हैं आज भी जनता के बीच में दुर्गा पूजा से लेकर छठ पूजा के बीच में यदि जनता के मध्य कोई दिखा तो अर्जुन सिंह जी दिखे भारतीय जनता पार्टी के कार्यकर्ता लोग दिखे सर वेस्ट बंगाल गवर्नमेंट के होम मिनिस्टर से आप क्या डिमांड करेंगे वेस्ट बंगाल गवर्नमेंट होम मिनिस्ट्री तो चलता है इनके नेताओं के क्या लेते पार्थभूमिक का स्टेटमेंट है कि वो जाके सिटी को बोल रहे कैसा होगा अर्थात सिटी का विजिलेंस से सो चुका है बंगाल प्रशासन का विजिलेंस से जो है, है। बंगाल की शासन चल रही है कुछ उम्मीद नहीं है क्या उम्मीद करेंगे <laughs> उम्मीद आप कैसे कर सकते हैं जो व्यक्ति हमारे ऊपर अटैक किया अट्ठाईस अगस्त को वही व्यक्ति जेल में नहीं गया और वो व्यक्ति फिर जो है तेरह तारीख को अशोक साहू पर अटैक किया वही ग्रुप कोई दूसरा ग्रुप नहीं था सेम ग्रुप सेम टीम सेम लीडर वही टिपुआ वही सुनवा वही राज पांडे इन लोगों को रिटेक्ट किया ये तो हर इन लोग का हो चुका है तो आप कैसे उस पर विश्वास करेंगे छब्बीस साल तक हमें निश्चय ही शासक दल गुजर गए সাধারণ মানুষ আর তৃণমূলকে দেখতে চাইছে না তৃণমূলকে পছন্দ করছে না তৃণমূলকে সরিয়ে দেবার জন্য সাধারণ মানুষ উঠে পড়েছে তার মধ্যে ভারতীয় জনতা পার্টিকে বর একপুর শিল্পাঞ্চলে সব থেকে বেশি শক্ত করার জন্য অর্জুন সিংজি নেবে পড়েছেন তাই জন্য আজকে দিনে ভয় তারা অর্জুন সিংজির সঙ্গে বিভিন্ন রকমের চক্রান্ত করে ওনাকে ভাসানোর চেষ্টা করছে এবং শুধু ভাসানো নয় তার মডেল উপরে চক্রান্তরা করছে যেরকম আমার উপরে সেরকম ওনার সঙ্গে একটা আলাদাভাবে টেকনিক্যাল ওরা একটা চক্রান্ত করে তাকে মারার চেষ্টা করছে অভিযোগ করা হয়েছিল আমি তো আমি তো স্টেটমেন্ট যেটা হচ্ছে সে আইনটা প্রাথমিক জানেন কিনা সেটা আমার মনে সন্দেহ হচ্ছে

যে বিক্রি ভাই আমার উপরে অ্যাটাক করার সময় ছিল সেই বিক্রি অশোক সহকে মারার সময় অন্য স্পট ছিল তাকে আজকে দিনে এনআইএ অ্যারেস্ট করেছে বিক্রি ভাই মোটামুটি সব কথা বলে দিয়েছে বেঁচে থাকুন বেশি নি যাবেন না কোন গাড়ি থেকে কোন স্কোর্পিও নতুন গাড়ি থেকে কোন কিনলে কোথায় পাঠানো হলো এভরিথিং মানুষ জেনে গেছে তাই জন্য করে গেছে, তাই আজকে আজকে দিনে সোমনাথ শ্যাম চিচিনি এইসব কথাগুলো বলছে কিন্তু এরা দুজনই মিলে আমার উপরে অ্যাটাক করেছিল আর এরা দুজনই মিলে অর্জুন সিংজি জি পিছনে চক্রান্ত করছে না হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী বিচার পাওয়া উচিত আচ্ছা আপনি যারা আমাদের উপরে একটা করেছেন তারা বিহার থেকে এসেছে তারা টোটালি ভাটপাড়া ব্যারেকুরে জবর দল আজকে দিনে ক্রিমিনালকে পুরো বাড়াবা দিয়েছে তৃণমূল কংগ্রেস এখানে বের করা হয় এবং এই পার্থী সমস্যা স্বামী চিনি তাদেরকে সিকিউরিটি দিয়ে এলাকায় রাখে সেই ক্রিমিনাল আজকে দিনে এলাকায় রাজত্ব করছে তারা আজকে দিনে দাঁড়িয়েছে আপনি দেখুন না বিভিন্ন রকমের তাদের সঙ্গে দেখা যাবে তারা মিছিলে হাঁটছে তারা তাদের মঞ্চেতে থাকছে তো ক্রিমিনাল তো এখানে জন্য দিয়েছে বিহারের তো আর ক্রয়ের নেই বিহারে কোথায় আপনি কেন দেখতে পাচ্ছেন প্রত্যেক দুদিন একদিন পর যদি মডেল হয় বোমা বলে সেটা বাংলাতে গেছে এই পরিস্থিতিতে এখানকার কেম্বল করেছে পড়েছে কিনবেন দশ দিন কি কিনে রোগ হলে কিংবা আছে রাজনীতির সঙ্গে কিংবেল খোঁড়া চলতো কিন্তু আজকে কিংবলদেরকেই রাজনীতি করা হচ্ছে আজকে ক্রিমিনাল

তার সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জী প্রাথমিক রকমের লিডাররা তারা চাইছে যে একটা নতুন বাংলাদেশ তৈরি করি সেই চক্রান্ত এরা করছে পুরো তালিবানি শাসনের নতুন বাংলাদেশ করার চক্রান্ত চলছে